সালামু আলাইকুম। আপনারা কি আমাকে ভুলে গেছেন? দর্শক শ্রোতা, আশা করি ভুলেননি। আমরা ডিজিটাল মার্কেটিংয়ে যারা লেগে আছি তারা সবসময় লেগে থাকার চেষ্টা করি। হয়তো দেখা যায় বিভিন্ন প্রকার প্রবলেমের জন্য, পারিবারিক, পারিপার্শ্বিক, যে কোনো প্রকার আর্থিক বা যে কোনো প্রকার প্রবলেমের জন্য হয়তো কিছুদিন সাময়িক সময়ের জন্য একটু দূরে থেকে থাকি। কিন্তু but digital marketing, Facebook, YouTube যাদের অন্তরের অন্তঃস্থলে গেঁথে আছে তারা কখনো ডিজিটাল মার্কেটিং থেকে দূরে থাকে না। তাদের মধ্যে আমি ইমাম হোসাইন আপনাদের অন্যতম একজন বলে আপনারা মনে করতে পারেন। কারণ ডিজিটাল মার্কেটিংয়ের সফলতা না পাওয়া এই ইমাম হোসাইন আজকে কিন্তু 3 বছর থেকে কিন্তু এই ডিজিটাল মার্কেটিংয়ের পিছনে দৌড়াচ্ছে। ইনশাল্লাহ কনফিডেন্স আছে যে ইনশাল্লাহ I will success in next, একটা সময় না একটা সময় ইনশাল্লাহ সফল হব, এই বিশ্বাস আস্থা রয়েছে এবং আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার উপর এই বিশ্বাস আস্থা রেখে নিয়মিত কাজ করছি বলেই আমার কাছে মনে হচ্ছে ইনশাল্লাহ আমি সফলতা পাবো। আমার ইউটিউব চ্যানেলটি হলো Imam Hossain 360। এই চ্যানেলে রেগুলার ভিডিও আপলোড করেছিলাম। চ্যানেলটি মনিটাইজেশনের কাছাকাছিও চলে এসেছিল, কিন্তু তখনই পারিবারিক বা অন্য যে কোনো প্রকার কিছু ঝামেলার কারণে এই পেজটি থেকে এখন আর ভিডিও দিতে পারছি না। ইনশাল্লাহ আপনাদের সকলের অবগতির জন্য জানাচ্ছি, আজকে থেকে ইনশাল্লাহ এই পেজটিতে রেগুলার ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হব। সকলে চোখ রাখবেন, keep your eyes in the channel of Imam Hossain 360 in the field of YouTube and Facebook. Thank you very much. সকলে ভালো থাকবেন।